নমস্কার বন্ধুরা, আওয়ার hobby র নতুন একটি রান্নার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপির নাম চিকেন দো পেঁয়াজা, যা লুচি, পরোটা বা যে কোনো রকমের রাইস আইটেমের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য এখানে আমি এক কেজি উইথ বোন চিকেন নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি চিকেনটা। এবার চিকেন ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম চিকেনের স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এবার এই মশলাগুলো আমি চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম লেবুর রস বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করিনি। চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। অপরদিকে আমি তৈরি করে নেব একটা দইয়ের মিশ্রণ। এর জন্য এখানে একটা পাত্রে আমি প্রথমে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ টক দই। দইয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে একটা মিশ্রণ করে নেব। এই মিশ্রণটা কিন্তু খুব একটা পাতলা হওয়া চলবে না। যদি পাতলা হয়ে যায় তাহলে অল্প যে কোনো একটু জিরে বা ধনে গুঁড়ো মিশিয়ে সেটাকে আরও ঘন করে নিতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। এবার তাতে হাফ কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেল গরম হলে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। চারটে বড় সাইজের পেঁয়াজের মাঝের অংশ কুচিয়ে আমি এখানে ব্যবহার করেছি, আর বাইরের পাপড়িগুলো রেখে দিয়েছি আলাদা করে কেটে টুকরো করে, যেটা রান্নার শেষে আমি ব্যবহার করব। তো পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এ অবস্থায় আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ ভাজার সঙ্গে আদা রসুনটাকেও খুব সুন্দর করে এখানে আমি ভেজে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম টমেটো বাটা। চারটে মিডিয়াম সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মোটামুটি দুশো গ্রাম মতন ওজন হবে। টমেটোটা দেওয়ার পর আরেকটু মিনিট পাঁচেক রান্না করে নিয়ে দইয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটা এখন আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটাকে ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনটা দেওয়ার পর চিকেনটাকে আমি মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমি রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর গ্যাস ফ্লেমটাকে কমিয়ে একটা ঢাকনা দিয়ে চিকেনটা আমি মিনিট দশেক এভাবে রান্না করেছি। দশ মিনিট বাদ দেখুন চিকেন থেকে অনেকটাই আমার জল বেরিয়েছে। এখন এই রান্নায় কিন্তু আমি কোনো রকম এক্সট্রা আলাদা করে জলের ব্যবহার করিনি। তো চিকেনের ওপরে আমি একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে চিকেনটাকে পুনরায় আমি চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমার ঢাকনা খুলে নিয়েছি। আরও কিছুটা জল চিকেন থেকে বেরিয়েছে। এই রান্নায় কিন্তু এক্সট্রা আলাদা আমি জলের ব্যবহার করিনি। দেখুন আমার চিকেনটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এইভাবে চিকেনটা যখন পুরোটা সিদ্ধ হয়ে আসবে সে অবস্থায় আমি এখানে সেই পেঁয়াজের যে পাপড়িগুলো আলাদা করে আমি রেখেছিলাম, বাইরের অংশটা এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এই কিউব করে কাটা পেঁয়াজটা এখন আমি চিকেনের মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। বেশি রান্না করলে কিন্তু পেঁয়াজটা বেশি নরম হয়ে যাবে আর সেক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। ঢাকনাটা খুলে ওপর থেকে দিয়ে দিয়েছি কাসুরি মেথি এক টেবিল চামচ আর টমেটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। টমেটো একটা চারটে মোটামুটি মিডিয়াম সাইজের টমেটোকে আমি বীজ বাদ দিয়ে এখানে ব্যবহার করেছি কেটে। আর টমেটো দেওয়ার পর এক মিনিট মতো ঢাকনা দিয়ে আমি রান্না করেছি। বেশিক্ষণ রান্না করা চলবে না, কারণ টমেটো, কাঁচা লঙ্কা আর যে পেঁয়াজটা এগুলো যেন একটু দাঁতে লাগে খাওয়ার সময়, এরকম মতন সেদ্ধ করতে হবে। তো দিয়ে দিয়েছি ওপর থেকে ধনে পাতা কুচি। আমার চিকেন দে দো পেঁয়াজা পুরোপুরি রেডি পরিবেশনের জন্য। তো এভাবে আপনারা ওপর থেকে অল্প সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে চিকেন দো পেঁয়াজা পরিবেশন করতে পারেন। আমি এইভাবেই রান্নাটা করেছি। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, নিশ্চয়ই খেতে খুব ভালো হবে।